ঘুম থেকে উঠিনি, ভাব জানিও না আমি কোথায়।
কি খাচ্ছিস? ডিম। খালি টিফিন বক্স।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা মিস্ট্রি, সেটা সিক্রেট, বলবো না সেটা, বাট কোথায় একটা যাচ্ছি। Let's see,
আজকে আমার চ্যানেলের ইন্ট্রো আমি দিইনি, আমার চ্যানেলের ইন্ট্রো দিয়েছে মিস দীপান্বিতা সাহা ডি। ওকে, এখন আমরা যাব একটা জায়গায় যেটা আমি এখন রিভিল করব না, পুরো ব্লগটা দেখতে হবে।
let's see where the road leads us.
ওকে,
কোথাও গেলেই আমার বাড়ি থেকে করে আসা হেয়ার স্টাইলটা আমার একদম পছন্দ হয় না, তাই আমি যে কোনো জায়গায় নিজের হেয়ার স্টাইলটা চেঞ্জ করে নিই। এটা কিন্তু আমার অল টাইম হয়। তোমাদের কার কার এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এরপর আমরা সোজা চলে গেছিলাম DRR স্টুডিওতে, মানে যেখানে আমাদের দিদি নাম্বার 1 অডিশনের জন্য ডাকা হয়েছিল। আর দেখতে দেখতেই আমরা কিন্তু এই বৃষ্টির মধ্যে পৌঁছে গেছিলাম।
ও আচ্ছা, আসুন মাতাজি।
আর এটা ছিল স্টুডিওর বাইরের লোকেশান। এখানে অনেকজন এসেছিল কিন্তু অডিশন দিতে।
এখন আমাদের একটু প্রবলেম হয়ে গেছে এখন, মানে এখানে বলেছে দুজনকে আসতে, হয়ে গেল একজন। I don't know কেন এরকম হচ্ছে। সো আমি তোমাদের পুরো মেলটা আছে, এই পুরো মেলটার মধ্যে করা হয়েছিল যে আমরা দুজন পার্টিসিপেট করব, বাট এখন বলা হচ্ছে যে যাই হোক,
আরে বল না, দেখ না লিপস্টিকটা কি
এখন আমাদের এরকম একটা ফর্ম দিয়েছে, দিদি নাম্বার 1 লেখা। এই ফর্মটা আমার ফিল আপ করছি, বাট কেন জানি না ওরা কোথাও মেনশন করে দেয়নি আমাদেরকে যে দুজন আসা যাবে না একজন আসা যাবে। যেহেতু আমি একা অ্যাপ্লাই করেছিলাম, তাই মানে দুজনের ছবি দিয়ে অ্যাপ্লাই করেছিলাম, বাট ওরা এখন বলছে যে কোথাও তো মেনশন করা নেই যে তোমরা দুজন যেতে পারবে না একজন যেতে পারবে। এসছিলাম দুজনেই অ্যাকচুয়ালি ইয়েটা করতে, বাট কেন জানি না এখন এরা বলছে যে দুজনের হবে না, একজনকেই করতে হবে।
মোবাইল নাম্বার।
তো এখন আমরা ফর্ম ফিল আপ করছি। এবার আমি জানি না ভেতরে দুজনকে ঢুকতে দেবে না একজনকে ঢুকতে দেবে। একটাই ফর্ম দিয়েছে, একটাই ছবি লাগাতে দিয়েছে। আর এখন বলছে দুজনকে দিয়ে অ্যাপ্লাই করানোর পরও বলছে যে একজনকে আমরা ডেকেছি, বা এরকম কোনো স্পেসিফিক করে মেনশন ছিল না। God no. আর এখন আমরা এই যে এদের ক্যান্টিনে আমরা বসে আছি।
আর এখানে কিন্তু শুধু দিদি নাম্বার ওয়ানের না, ডান্স বাংলা ডান্সেরও অডিশন চলছিল।
এখন আমরা ভেতরটা একটু ঘুরে দেখার চেষ্টা করছি, আর ভেতরটা ঠিক এরকম।
সো ফাইনালি আমাদের দুজনকে কিন্তু এখানে একসাথে অডিশনেই ডেকেছে। আর এটা অডিশন রুমের ভিডিও। অডিশন দেওয়া কমপ্লিট, বাট ছবি তো তোলা মাস্ট, তাই ছবিটা তুলে নিই, সিলেক্ট হই বা না হই।
তো বলতে গেলে আমাদের এখানে মোটামুটি অডিশন ডান, মানে দুজনকেই ডেকেছিল, অনেক কোয়েশ্চেন করেছে, সেগুলো আমি বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো কি কি কোয়েশ্চেন করেছে আমাদেরকে।
হ্যাঁ, জানি না সিলেক্ট হয়েছে কিনা, সিলেক্ট হলে কি এক্ষুনি জানিয়ে দেয়? না, নিশ্চয়ই জানাবে না, একজন মাত্র লোক ছিল, তো শেষ ওরাই জানাবে।
আমি মানে খুব নার্ভাস হয়ে পড়েছিলাম। আর যাই হোক, একটা রুমের মধ্যে, হ্যাঁ সত্যি মানে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমরা দুজনই হয়তো একসাথে এসেছি, বাট না, আরো অনেকেই এসেছিল, দুজনে একসাথে একটা ফর্ম দিয়ে দুজনে ঢুকতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
দুটো কাকিমা দুটো আমাদের পরে ঢুকেছিল, আমরা তো কাকিমা দুটোর আগে হওয়ার কথা। নিচেই ওরা ঢুকতে দিচ্ছিল না, বের করে
আর ও এখন প্রেম করছে না, প্রেম মানে ফোনে কথা বলছে, মানে আমাদের don't mind, আমাদের কনভারসেশন গুলো এরকমই চলে। তো যাই হোক, এখন আমরা অলমোস্ট ওয়াশরুম থেকেও এলো, আর
এই বাথরুম, তুই পটি করবি না? সুন্দর পটি পেয়ে গেছে ভয়ে।
সেটা তো সব সিচুয়েশনেই হয়, আমার যে কোনো সিচুয়েশনেই আমার পটি পেয়ে যায়, কিছু করার নেই, যে কোনো সিরিয়াস মুহূর্তেই আমার পটি পেয়ে যায়, বাট এমনি টাইমে পায় না কিন্তু। আর কিছু বলার আছে তোর এই ব্যাপারটা নিয়ে?
না গাইস, আমরা অডিশন দিয়ে দিয়েছি গাইস।
আর কি অডিশনে হবে আমি জানি না, আমাদের ডাকবে না এইটুকুনি শিওর।
অডিশন দেওয়ার কথা ছিল ওর শুধু, কিন্তু আমি অডিশন দিয়ে দিয়েছি একসাথে, আমরা অডিশন দিইনি।
মানে তোমাদের যদি কখনো এরকম ভেতরে ঢুকতে না দেয়,
See you soon on Zee Bangla, Didi number 1
Zee বাংলাতেও দেখাবে না। See you soon on Pakhi's Mini vlog,
on Zee Bangla,
Zee Bangla তো দেখাবে না।
Didi number 1, ঠিক সন্ধ্যে 6টায়।
4:30।
কোথায়? সরি।
আর ভেতরে গিয়ে বলেছে আমি রোজ দিদি নাম্বার ওয়ান দেখি, রোজ দিদি নাম্বার ওয়ান দেখি। আর এখানে দিদি নাম্বার ওয়ান কটায় শুরু হয়? ওর ঘড়িতে 6টায় শুরু হয়, আর আমার ঘড়িতে 4:30-র সময় শুরু হয়। What ever, এখন বাড়ির দিকে যাই, কি হয় দেখা যাক। খাওয়া দাওয়ার কিছু পেটে পড়েনি, যেন পরীক্ষা দিতে এসেছিলাম না খেয়ে না দে। আমি ভিডিও চালু।
যদি সিলেকশন হয় তাহলে কিন্তু তোমরা এটার আরও ভ্লগ দেখতে পারবে পার্ট বাই পার্ট। এখন তাহলে চলি, টাটা।